Hello guys, welcome back to my channel Chiranjit official blog. তো আজকের থাম্বনেলটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, খুবই। তো তোমরা জানতে চাইছো যে আজকে থাম্বনেলটা ইন্টারেস্টিং এতটা কেন? কারণ তোমরা জানো আজ বিশ্বকর্মা পুজো। তো এই বিশ্বকর্মা পুজো আমার জেঠু বাড়িতে বিশ্বকর্মা পুজো চলছে। তো ওই বিশ্বকর্মা পুজোর ওখানে আমি পৌঁছে যাব জেঠুদের বাড়িতে। তো ওখানে গিয়ে দেখবো বিশ্বকর্মা পুজো কীভাবে হয়। তো এখনও পর্যন্ত কিন্তু বিশ্বকর্মা পুজো দেখি না, শেষ অবধি আজকে দেখবো। তো তোমরাও দেখবে, তো ভিডিওর সাথে থাকবে, এইটুকু তোমাদের কাছ থেকে। আর বেশি দূর বাকি নেই, আমি চলে এসেছি জেঠু বাড়ির কাছাকাছি, পুরো পৌঁছে গেছি। তো জেঠু এই সাইডের বাড়িগুলো দেখতে পেয়েছো, জেঠুদের বাড়ি। তো জেঠুদের বাড়িতে চলে যাব। তো সেখানে গিয়ে ঠাকুরমশাইয়ের পুজোগুলো হয়তো দেখবো, তো তোমরাও দেখবে। তো ভিডিওর সাথে থাকবে, এইটুকুই তোমাদের থেকে চাওয়া, আর বেশি কিছু না। তো আমি ঢুকে গেছি পুরো ফাইনালি, কিন্তু পুজো মণ্ডপে ঢুকে গেছি। দেখতে পেয়েছো ঠাকুরমশাই বসে আছে, তো সকলের মধ্যে রেস্টে আছে। তো পুজোর সরঞ্জামগুলো রেডি হয়ে গেছে। তো একটু পরেই পুজো শুরু হবে। তো ভিডিওর সাথে থাকো, থাকলেই সব কিছুটা তোমরা বুঝতে পারবে। ফাইনালি কিন্তু আমরা পুকুরের মধ্যে পৌঁছে গেছি। তো পুকুরের মধ্যে ঠাকুরমশাই কিন্তু ওখানে ঘর তুলবে। তো ওই পুকুরটা প্রতিষ্ঠা পুকুর, ঠাকুর পুকুর। তো ওই পুকুরে জল তুলে নিয়ে আমাদের বিশ্বকর্মা পুজো শুরু করবে জেঠুদের বাড়িতে। তো ভিডিওর সাথে থাকবে, আরও অনেক কিছু থাকবে। ঠাকুরমশাই ওখানে পুকুরে থেকে কী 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 করে আমরা সেটাও দেখবো। তো ভিডিও
দেখে এসো, দেখে এসো।
জল কি অন্য জায়গা থেকে হয়? পাথর দেওয়া থাকে বলে এরকম দেখায়, কিন্তু জলটা একই।
ওসব আলোর কাজ।
ওম বিষ্ণু প্রসন্ন সেতু সকল কল্যাণ ভজন মন্ত্র পুরুষ।
ঝাঁইটা সঙ্গে করে আনলে হয়।
ধূপ একটা
হুম।
বন্ধুরা, এতক্ষণ কিন্তু আমরা দেখতেছিলাম ঠাকুরমশাই পুকুরের ধারে পুজো দিচ্ছিল। তো পুজো শেষ হয়ে গেছে, তো এবারে ঘরটা নিয়ে জেঠু বাড়িতে যাচ্ছে। তো ওখানে গিয়ে কি হয় তো তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওর সাথে থাকো, থাকলেই বুঝতে পারবে, তোমরাও বুঝতে পারবে আর আমিও বুঝতে পারবো পুজো। তো দেখতে পেয়েছো ঘরটা কিন্তু ডুবি নিয়ে চলে যাচ্ছে ঠাকুরমশাই। তো জেঠু বাড়িতে গিয়ে তোমাদেরকে ভিডিও দেখাবো, তো ভিডিওর সাথে থাকো। এইটুকুই বন্ধুরা।
কাম বিব এতৎ ফলক শরীয়তপূর্ণ সর্ব কার্য কর্মাণি কর্মা সিদ্ধ মস্তু।
একটা কাগজ যত নেই, নাহলে সেই হলটাই আছে কাগজ।
নম বিবাসতে ভাস্করে নম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্রিয় মহাদ্যুতি ভান্তারি সর্বপাপহনম প্রণতস্মি দিবাকরম এতৎ অজ্ঞ অজ্ঞ সূর্যায় নমঃ। ইহা সূর্য স শঙ্কু তেজরাশি জগৎপতি অনুকম্পায় মান ভক্তায় তং নমামি দিবাকরম এতৎ অজ্ঞ অজ্ঞং সূর্যায় নমঃ।
ঠাকুরের কাছে একটা বিড়ি দাও তো।
কেন ধনা বাপাকে আমি ধরে বসে আছি।
<laughs>